সময় তো চলে গেল, মনের মানুষ পেলাম না।
সুপ্রিয় দর্শক, বরাবরের মতো ঠিক আমার ক্যামেরার সামনে দাঁড়িয়ে আছে এক আপু, সুন্দরী আপু, ফুটফুটে এক তরুণী আপু। আসসালামু আলাইকুম আপু, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
আপুর নাম কি?
পপি,
কোথায় থেকে এসেছেন?
রাজশাহী থেকে।
রাজশাহী থেকে। পরিষ্কার একটি শহর, সুন্দর একটি শহর। আপু, আপনার বয়স কত?
ছাব্বিশ।
ছাব্বিশ। আপনার কি বিয়ে হয়েছিল?
জি।
হাজবেন্ডের কি হয়েছে?
রোড অ্যাক্সিডেন্টে মারা গেছে।
রোড অ্যাক্সিডেন্টে মারা গিয়েছেন। ভাগ্য ছিল তার, উপরওয়ালার ডাক সাড়া দিতে হবে অবশ্যই।
হুম।
আপনিও চলে যাবেন, আমিও চলে যাব। ম্যান is mortal, মানুষ মরণশীল। আমাদের একদিন সবার মৃত্যু স্বাদ গ্রহণ করতে হবে। তাই তিনি উপরওয়ালার সঠিক সময়ে সঠিকভাবে উনি চলে গিয়েছেন। ভালো থাকুক, কষ্ট নেবেন না। নিশ্চয়ই আপনার জন্য কেউ না কেউ অপেক্ষা করছে, খুব ভালো মানুষ অপেক্ষা করছে। আপনাকে দেখার মতো, আপনাকে ভালোবাসার মতো মানুষ অবশ্যই আছে। যাই হোক আপু, আপনি যখন আপনার হাজবেন্ডকে হারিয়েছেন খুব খারাপ লেগেছিল নিশ্চয়।
হ্যাঁ, তা তো অবশ্যই অনেক খারাপ লাগে।
কতদিন আগে আপনার হাজবেন্ডকে হারিয়েছেন?
চার বছর আগে।
চার বছর আগে। চার বছর পার করেছেন একা একাই, বিয়ে করেননি কেন?
জি। মনের মতো হয় নাই, তাই কিছু পারিবারিক সমস্যা ছিল।
মনের মতো হয়নি, পারিবারিক সমস্যা ছিল, যৌতুকের সমস্যা ছিল হয়তো।
জি।
আপনি যে আমাদের এখানে আসছেন, আমাদের অফিস ঢাকায়, আপনি কিভাবে জানলেন যে এখানে আসলে আপনি মনের মতো মানুষ পাবেন?
আমার পাশের এক বান্ধবী আপনাদের অফিস থেকে বিয়ে হয়েছে, ও আমাকে নিয়ে আসছে, ও ঠিকানা দিছে, তাই আসলাম।
আপনি একজনের আমাদের অফিসের মাধ্যমে বিয়ে হয়েছিল,
জি।
দোয়া করবেন তার জন্য। যদি আপনার এখান থেকে বিয়ে হয় অবশ্যই দোয়া করবেন।
ইনশাল্লাহ।
বিয়ে ফরজ কাজ, বিয়েটা ফরজ কাজ।
হুম।
এখানে উপরওয়ালার হুকুম, সুন্দর একটি মাধ্যম, আপনি সঠিক জায়গায় এসেছেন। আপু, মানুষ কিন্তু বিভিন্নভাবে প্রতারিত হচ্ছে, আপনি তো কাউকে প্রতারিত করবেন না।
না।
আপু, আপনার কি ফোন আছে?
না, আমার ফোন নেই।
তাহলে আপনার সাথে যোগাযোগ করবে কিভাবে?
অফিসের মাধ্যমে যোগাযোগ করতে হবে।
সুপ্রিয় দর্শক, দেশ ও বিদেশ থেকে যারা পপি আপুর ভিডিও এই মুহূর্তে দেখতেছেন, স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ রয়েছে। আপনারা পপি আপুর কেউ ছবি সেন্সর দিয়ে পাঠিয়ে দিন, আমরা পপি আপুর যোগাযোগ করিয়ে দিব। আপু, আপনাকে চমৎকার লাগছে, দারুণ চেহারা আপনার।
জি।
আপু, আপনি কি রান্না বান্না করতে পারেন?
জি হ্যাঁ, রান্না করতে পারি।
সব ধরনের রান্না করতে পারেন?
হ্যাঁ, সব পারি।
আপনার ফেভারিট রান্না একটা বলবেন আমাকে প্লিজ। কি রান্না করতে আপনি বেশি ভালোবাসেন?
আমি ফেভারিট রান্না বিরিয়ানি আছে, কাচ্চি বিরিয়ানি, পোলাও।
মানে কাচ্চি বিরিয়ানি, পোলাও, এগুলাতে মুরগ পোলাও, ইলিশ পোলাও, মানে সব ধরনের করতে পারেন।
হুম, মনে করুন জি, জি।
দারুণ। আচ্ছা আপু, আপনার প্রিয় মানুষ যদি হঠাৎ রাতের বারোটা একটা দুইটার দিকে উঠে যদি বলে আমি তোমার হাতে রান্না খাবো, তখন কি আপনি রান্না করে খাওয়াতে পারবেন?
হ্যাঁ, খাওয়াবো। আমার ঘরে যদি থাকে আমি অবশ্যই খাওয়াবো।
ইনশাল্লাহ। ওকে, ঠিক আছে, ইনশাল্লাহ খাওয়াবেন।
হুম।
আর যদি আপনার প্রিয় মানুষটি যখন ঘুম বা আপনার শরীর খুবই খারাপ, তার মধ্যেও যদি আপনাকে কোনো কাজের অর্ডার করে, আপনি করবেন তো?
হ্যাঁ, আমি করব।
প্রিয় মানুষকে কি নামে ডাকবেন?
ওকে ভালো রাখার জন্য আমি করব।
প্রিয় মানুষটাকে কি নামে ডাকবেন?
জান বলে ডাকবো।
ওকে আপু, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অবশ্যই ভালো একজন মানুষ আপনার কাছে আসবে। আসসালামু আলাইকুম।